আপনার ফোনের ঘড়ির টাইমে আজব একটা জাদু শিখুন। আপনার ফোনে যদি একটা সেটিং করে রাখেন তাহলে আপনার ফোনে যে অ্যাপসগুলো আছে অ্যাপসের ভেতরে কেউ প্রবেশ করতে পারবে না বা আপনার অনুমতি ছাড়া কেউ ঢুকতেই পারবে না। অসাধারণ একটা কাজ আপনাদের মাঝে শিখিয়ে দেবো, কাজটা শিখিয়ে রাখুন, আপনাদের অনেক কাজ আসবে। আপনার টাইমে আপনার লক করে দিতে পারবেন, আপনার ঘড়ির ঘড়ির টাইমে আপনারা খুব সুন্দরভাবে লক করতে পারবেন। চলুন কাজটা কীভাবে করবেন দেখে দিচ্ছি।
ঘড়ির টাইমে আপনার সব কিছু হাইড করার জন্য বা লক করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, ছোট্ট একটা আপনার ছোট্ট একটা অ্যাপ্লিকেশন আপনাকে ডাউনলোড করে নিতে হবে। এখানে আপনার প্লে স্টোরটা ওপেন করবেন, করার পরে উপরে সার্চ করবেন আলট্রা লক। লেখার সাথে সাথে আপনাদের মাঝে এই অ্যাপ্লিকেশনটা শো করবে। অবশ্যই এইটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমার ডাউনলোড করা আছে, অবশ্যই ডাউনলোড হওয়ার পর এখানে ট্যাপ করে দেবেন, এরকম আপনাদের মাঝে শো করবে। একটু আপনারা মনোযোগ শো করে দেখেন, তাহলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন বা সব কিছু আপনারা হাইড করে দিতে পারবেন। তো দেখতে পাবেন আপনাদের ট্যাপ করার সাথে সাথে আপনাদের তো দেখতে পাবেন আপনাদের এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। অবশ্যই আপনারা যে পাসওয়ার্ডটা দিবেন অবশ্যই আপনারা মনে রাখতে হবে, এটা চার সঙ্গে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেওয়ার পরে যে কন্টিনিউ বাটন আছে এখানে ট্যাপ করে দেবেন। আবার সেম পাসওয়ার্ডটা আবারও দিয়ে দেবেন, দিয়ে এখানে কন্টিনিউ বাটন আছে এখানে চাপ দিয়ে দেবেন। দেওয়ার সাথে সাথে আপনাদের মাঝে এরকম শো করবে। আপনারা মনোযোগ শো করে দেখেন, তাহলে আপনাদের সমস্ত কিছু অ্যাপস আপনারা লুকিয়ে থুইতে পারবেন বা ঘড়ির টাইমে আপনারা লকটা করতে পারবেন। তো আপনার অ্যাপসের ভেতরে আপনি ছাড়া অন্য কোনো ব্যক্তি আপনার এই অ্যাপসগুলোর ভেতরে কেউ প্রবেশ করতে পারবে না। তো দেখতে পাবেন আপনাদের মাঝে মাঝে এরকম শো করবে। উপরে একটা কন্টিনিউ বাটন আছে, এটাতে এটাতে ট্যাপ করে দেবেন। তো ওখানে ট্যাপ করার পর আপনাদের মাঝে এরকম শো করবে। এখানে অবশ্যই একটা অ্যালাউ চাবি, অবশ্যই আপনার পারমিশন দিয়ে দিবেন। এখানে ট্যাপ করার সাথে সাথে আপনাদের মাঝে এই যে অ্যাপসটা আছে অ্যাপটা অবশ্যই পারমিশন দিয়ে দিবেন। দেওয়ার এখানে ব্যাগ দিয়ে ব্যাগে আসবেন, আবারও ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে আপনাদের এখানে আবার দেখতে পাবেন এই যে অপশানটা যা আছে এইখানে অপশনটা আবার ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করার পর আবারও আপনাদের পারমিশনটা দিয়ে দিবেন। এক কথা যে আপনার অ্যাপসের পারমিশনটা দিয়ে দিবেন। তো দেওয়ার সাথে সাথে আপনাদের মাঝে এই অ্যাপসগুলো শো করবে। এখন আপনাদের যেগুলো গুরুত্বপূর্ণ অ্যাপস এ দেখতে পারবেন, আর যেগুলো আপনাদের গুরুত্বপূর্ণ অ্যাপস এই যে বিকাশ আছে, Nagad, camera, Google Chrome browser, আপনার যেটা ফেসবুক, ফাইল ম্যানেজার, আপনার যেটা গুরুত্বপূর্ণ সমস্ত কিছু আপনারা ঘড়ির টাইমে আপনারা লক করে দিতে পারবেন। এখানে দেখতে পাবেন যদি আমি বিকাশটা থুই, বিকাশটার অবশ্যই ওপরে আপনার ট্যাপ করে দেবেন। দেখতে পাবেন ট্যাপ করার পর আপনাদের মাঝে এরকম লকটা খুলে যাবে, ঠিক চিহ্ন থাকবে, এখন লক হয়ে গেছে। আবারও যদি আমি এই ক্যামেরা যদি লক করে থাকি, ক্যামেরার ভিতরে আমি চাপ দিয়ে দেবো, চাপ দিতে পারি, আপনার যেটা পছন্দ হয় আপনার থুয়ে দেবেন। এখানে আপনারা দেখতে পাবেন উপরে একটা অপশান আছে, এখানে ফটো তুলতে পারবেন বা ভিডিও তুলতে পারবেন, যে আপনার অনুমতি ছাড়া ভিডিও ফটো কেউ দেখতে পারবে না। দেখতে পাবেন আপনাদের সব কিছু অ্যালাউ দেওয়ার পরে আপনাদের যে কাজটা করতে হবে, আপনাদের উপর দেখবেন থ্রি ডট আছে, থ্রি ডট ট্যাপ করে দেবেন। দেওয়ার পর সেটিং এটাতে অবশ্যই ট্যাপ করে দেবেন। দেওয়ার সাথে সাথে আপনাদের মাঝে এরকম শো করবে। এখন দেখতে পাবেন এই যে অপশানটা যা আছে এটাতে ট্যাপ করে দেবেন। তো এখানে ঘড়ির টাইম দিতে হবে, ঘড়ির টাইমের জন্য আপনাকে অনেকগুলো অপশান পেয়ে যাবেন। তো দেখতে পাবেন এই যে নিচের যে অপশানটা যা আছে এই অপশানটাতে অবশ্যই আপনারা ট্যাপ করে দেবেন।
আসবেন। বেরিয়ে আসার পর দেখতে পাবেন যদি আপনারা বিকাশে যদি প্রবেশ করেন দেখতে পাবেন আপনাদের লক চাবে। লকটা কীভাবে খুলবেন, খোলার জন্য আপনাকে উপরে দেখবেন এই যে ঘড়ির টাইমটা আছে, এই ঘড়ির টাইমে আপনাদেরকে দিতে হবে। এখানে দিতে হবে জিরো ফোর থ্রি ওয়ান। দশ সাথে সাথে দেখতে পাবেন অ্যাকাউন্টটা খুলে যাবে। এটা অসাধারণ কাজ, আপনার ঘড়ির টাইমে আপনারা লক করতে পারবেন। যখন মেসেঞ্জারে চলে যাওয়ার পর দেখতে পাবেন আপনাদের আবারও একটা লক চাবে। এই লকটা দেখতে পাবেন উপরে দেখবেন চারটে তিরিশ চারটে বত্রিশ মিনিট বাজে। অবশ্যই এখানে আপনার চারটে বত্রিশ মিনিট দিতে হবে। জিরো ফোর থ্রি টু দিলেই আপনাদের সাথে সাথে আপনাদের লকটা খুলে যাবে। এই এখন আপনার যে সময় হবে ওই সময়টা আপনাদের এখানে সাবমিট করবেন, সাথে সাথে আপনার লকটা খুলে যাবে। তাতে আর কেউ বুঝবে না যে আপনার ফোনটা এইভাবে লক করা আছে। কি আজব একটা কাজ, কাজটা শিখতে পারেন, আপনাদের অনেক উপকারে আসবে বা আপনার অনেক কাজ আসবে। সব বিষয় বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে ভাই শেয়ার করে রাখবেন বা বেশি বেশি শেয়ার করবেন, অন্য অন্য ভাই বোনকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।